গত 3 বছরে তথাগত ও দেবলীনার সম্পর্ক নিয়ে নানান চর্চা হয়েছে। কাগজে কলমে তারা এখনও বিবাহিত, যদিও এক ছাদের তলায় থাকেন না। তবে ইতিমধ্যেই নতুন সম্পর্কে জড়িয়েছেন তথাগত। এবার স্বামীর নতুন প্রেম নিয়ে মুখ খুললেন দেবলীনা। তথাগত দেবলীনার বিচ্ছেদের সময় বারবার তৃতীয় ব্যক্তির নাম উঠে এসেছে, আর সেই নামটা ছিল বিবৃতি। যদিও দেবলীনা কখনো তথাগত ও বিবৃতির সম্পর্কে স্বীকৃতি দেননি। তার মতে, তথাগত যখন জানিয়েছেন সে বিবৃতির সঙ্গে সম্পর্কে নেই, তাহলে সেটাই সত্যি। শোনা যায়, ভটভটি ছবির শুটিংয়ের সময় থেকেই তথাগত ও বিবৃতির ঘনিষ্ঠতা বাড়তে থাকে। তাদের সম্পর্ক নিয়ে জল্পনা থাকলেও বর্তমানে তথাগত আকৃষ্ট রাস ছবির সহকারী পরিচালকের প্রতি। তথাগত নতুন প্রেমিকার নাম আলোকবর্ষা বসু। আলোকবর্ষার সঙ্গেই এখন নতুন জীবনের পথ খুঁজে নিচ্ছেন তথাগত। স্বামীর নতুন সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে দেবলীনা স্পষ্ট বলেন, আমার স্বামী প্রেম লুকিয়ে রাখার মানুষ নন। গত 3 বছরে যে মধ্যবর্তিনী খবরের শিরোনামে এসেছেন, তার সঙ্গে প্রেমে আছি এই কথাটাও বলেনি কেন? অথচ মাত্র 2 মাসের সম্পর্ককে প্রেম আখ্যা দিয়ে ফেলল। এটাই বাস্তব, এটাই তথাগত। 2012 সালে দেবলীনা ও তথাগত বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় 3 বছর আগে। তবে তথাগতকে আজও ভালোবাসেন দেবলীনা। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আমি প্রচণ্ড ভালোবাসি তথাগতকে, এখনও। ওর ভালো থাকাটাই কাম্য, তাই আমি খুশি। এবার কি তথাগত দেবলীনা আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটবেন? এখন সেটাই দেখার বিষয়।